একটি দেওয়াল ঘড়িতে পাঁচটি ঘণ্টা বাজতে তিন সেকেন্ড সময় লাগে। ওই ঘড়িতে ছটি ঘণ্টা বাজতে কত সময় লাগবে? পাঁচটি ঘণ্টা বাজতে পাঁচটি ঘণ্টা বাজতে তিন সেকেন্ড সময় লাগে। পাঁচটি ঘণ্টা মানে এক দুই তিন চার পাঁচ, ঢং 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 ঢং, এইভাবে পাঁচবার শব্দ হতে তিন সেকেন্ড সময় লাগে। প্রথম যখন স্টার্ট হচ্ছে সেটা বাদ চলে যাবে, এখানে এখান থেকে আমরা কাউন্ট করবো। তাহলে দেখো, তাহলে কত থাকছে, তাহলে একটা দুটো তিনটে চারটে, অর্থাৎ এক দুই তিন চার, চারটি অবকাশ। তাহলে পাঁচটি ঘণ্টা মানে চারটি অবকাশ, চারটি অবকাশ হতে সময় লাগে তিন সেকেন্ড। ছটি ঘণ্টা বাজতে কতক্ষণ সময় লাগে? ছটি ঘণ্টা মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ঢং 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 ঢং, এইভাবে সবার সবার শব্দ হতে কতক্ষণ সময় লাগবে? তাহলে এটা বাদ চলে যাবে। অর্থাৎ এখানে তোমরা অবকাশ ভাবতে পারো, একটা অবকাশ, দুটো অবকাশ, তিনটে অবকাশ, চারটে অবকাশ, পাঁচটা অবকাশ। তাহলে পাঁচটি অবকাশ হতে কতক্ষণ সময় লাগে তোমাকে বের করতে হবে। এই জিজ্ঞাসা চিহ্ন কোনাকুনি যেটা থাকবে সেটা হরে লিখবে, সেটা হরে লিখবে, বাকি যেটা পড়ে থাকবে তিন পড়ে থাকছে এবং পাঁচ পড়ে থাকছে উপরে লিখবে, অর্থাৎ লবে লিখবে এবং গুণ করবে। তা তোমরা পাবে তিন পাঁচে পনেরো ডিভাইডেড বাই চার, এটা ইকুয়াল টু সেকেন্ড সময় লাগবে। ধন্যবাদ।